আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে আপনার আমরা এখন আছি 14 নম্বর ওয়ার্ডে। এই যে ওইটা হচ্ছে 30 ফিট প্রশস্ত রাস্তা, ওই যে দেখা যাচ্ছে 30 ফিট রাস্তা, যে দেখেন। আর এটা হচ্ছে আপনার যে ফ্যাক্টরি গার্মেন্টস, আর যেটা শব্দ শুনতে পাচ্ছেন অলরেডি আপনারা। আমি আপনাদেরকে এখন একটা বাড়ি দেখাতে নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে 12 ফিট ইটের সোলিং রাস্তা, ওই যে 30 ফিট রাস্তা দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই যে অটোটা দেখা যাচ্ছে, ওই যে মহিলাটা আসতেছে 30 ফিট রাস্তা থেকে আপনার। এই যে দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস, একদম অতি নিকটে বাড়িটার। আমরা এখন যাচ্ছি বাড়িটাতে, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। যে দেখেন আশেপাশে বাড়িঘর। আমরা এখন বাড়িটাতে চলে যাচ্ছি। দেখেন সুন্দর একটা এলাকায়, ওই যে গার্মেন্টসের শব্দ শুনতে পাচ্ছেন অলরেডি। হ্যাঁ, আশেপাশে বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে বাড়িঘরের সাথে সাথে ভাড়া চলে। আমরা এখন যাচ্ছি আপনার এই বাড়িটাতে। এই যে দেখেন রাস্তা, এই বাড়িটাতে যাচ্ছি ভাই। এই যে দেখেন এই বাড়িটা অনেক চমৎকার লোকেশনে, সুন্দর একটা লোকেশন এই বাড়িটা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 30 ফিট রাস্তা। এই যে ফ্যাক্টরি কাজ চলমান, এই পাশেও ফ্যাক্টরি কাজ চলমান, ওই পাশে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। দেখেন এই যে এখন আমরা যাচ্ছি 1.5 কাঠার মূল্যে, যে বাউন্ডারি করা, ঠিক আছে। এই যে দেখেন পুরোটা জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা। এই যে তিনতলা ফাউন্ডেশনের চমৎকার এই বাড়িটাতে এখন আমরা আসছি। হ্যাঁ, আপনি একটু এই যে এই বাড়িটা দেখেন, এই যে সাবমার্সিবল, এখানে আপনার সিঁড়িও রয়েছে, সাবমার্সিবল, বিদ্যুতের মিটার দুইটা, কয়টা রুম? এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন,
ওই যে ওয়াশরুম আছে পাশে।
এই যে এটা হচ্ছে কিচেন, এটা রুম, অনেক বিশাল বড় রুমগুলা। এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা ওয়াশরুম। হ্যাঁ, সুন্দর চমৎকার একটা বাড়ি, বাড়িটা অনেক সুন্দর। 1.5 কাঠার মধ্যে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, একতলা করা আছে। এই যে এই পাশে আরও জায়গা আছে, হ্যাঁ, রুম করা যাবে বা উপরেও করতে পারবেন।
এই যে পাশে এই যে রাস্তাটা, আর ওইটা হচ্ছে ফ্যাক্টরি, ওই যেটা গার্মেন্টস ফ্যাক্টরি। আর এই যে বাড়ির সামনে যে রাস্তাটা, এই যে দেখেন, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে এই চমৎকার লোকেশনের বাড়িটা নিতে চাচ্ছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।